আসসালামু আলাইকুম, welcome back to my new video. তো আজকে আপনাদেরকে দেখাবো রাফ ইউজ করার জন্য সুন্দর সুন্দর ডিজাইনের জুতো। প্রথমে যে গোল্ডেন কালার জুতোটা দেখতে পাচ্ছেন এটার দাম চাচ্ছিল তিনশো টাকা এবং হাতে যে ব্ল্যাক কালারের ডিজাইনের জুতোটা দেখতে পাচ্ছেন এটার দাম চাচ্ছিল চারশো টাকা। এটা অনেক উঁচু ছিল তাই। হাতে যে অ্যাশ কালারের জুতোগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলোর দাম চাচ্ছিল মাত্র তিনশো টাকা করে। আর এগুলোর দাম এত বেশি হওয়ার কারণ এগুলোর সোলগুলো ছিল খুবই উঁচু, এই জন্য এগুলোর দাম একটু বেশি ছিল। আর এই যে কালো কালার যে ডিজাইনের জুতোটা দেখতে পাচ্ছেন এটার দাম চাচ্ছিল সাড়ে তিনশো টাকা করে। এই অ্যাশ কালার ফ্লাওয়ার ডিজাইনের এই জুতোটার দাম চাচ্ছিল মাত্র দুইশো টাকা করে।
এই অ্যাশ কালার জুতোটার দাম চাচ্ছিল দুইশো বিশ টাকা এবং এই অ্যাশ কালার জুতোটার দাম চাচ্ছিল আড়াইশো টাকা। এটার সোলটা একটু পাতলা ছিল, এজন্য এটার দাম চাচ্ছিল আড়াইশো টাকা। এই পিঙ্ক কালার জুতোটা কিন্তু বেশ সুন্দর, এই জুতোটার দাম চাচ্ছিল তিনশো টাকা, কেননা এটার সোলটা একটু উঁচা ছিল এজন্য। এই গ্রিন কালার জুতোটার দাম চাচ্ছিল তিনশো টাকা, এটা কিন্তু বেশ সুন্দর ছিল। এই জুতোটার দাম চাচ্ছিল দুইশো টাকা এবং এই জুতোটার দাম চাচ্ছিল আড়াইশো টাকা। এই ব্ল্যাক কালার জুতোটার দাম চাচ্ছিল আড়াইশো টাকা। এগুলোর সোলগুলো পাতলা, এজন্য এগুলোর দাম চাচ্ছিল আড়াইশো টাকা। এই ব্ল্যাক কালার জুতোটার দাম চাচ্ছিল তিনশো টাকা এবং এই অলিভ কালারের জুতোটার দাম চাচ্ছিল আড়াইশো টাকা। এই অলিভের ভিতরে যে ফ্লাওয়ার ডিজাইন এটার দাম চাচ্ছিল দুইশো টাকা এবং অফ হোয়াইটের ভিতরে যে কাজ করা, পার্লের কাজ করা, এটার দাম চাচ্ছিল আড়াইশো টাকা। এবং এই অফ হোয়াইট কালারের এই জুতোটারও দাম চাচ্ছিল মাত্র আড়াইশো টাকা।
এখানে আসলে আপনারা দামাদামি করে আরেকটু কমে এই জুতোগুলো নিতে পারবেন। আর এটার ঠিকানাটা হলো নারায়ণগঞ্জ পাগলা মসজিদ মার্কেটের সাথে রোড সাইডে এই দোকানগুলো বসে। আর এই ভাইয়াটা ভিডিও করতে খুব হেল্প করেছে, ভাইয়াটি খুবই ভালো। ভিডিওটি এ পর্যন্ত ভালো লেগে থাকলে প্লিজ আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানাবেন। আল্লাহ হাফেজ।